নজর রাখবো পরবর্তী সংবাদে। ধর্মনগর থেকে সাবরুম পঞ্চায়েত ভোটে Vote প্রচারে ব্যস্ত বিজেপি। সেই ছবি যেরকম জেলা মহকুমাতে পরিলক্ষিত হচ্ছে, ঠিক একইভাবে এই ছবি পরিলক্ষিত হচ্ছে শহরের চারপাশেও, শহরতলিতেও। বৃহস্পতিবার সিঙ্গারবিল পঞ্চায়েত এলাকায় বাড়ি বাড়ি Vote প্রচার। পঞ্চায়েতের বিজেপির প্রার্থীরা আজকে Vote প্রচারে নেমেছেন। বিষ্ণুধন দাস তিনি জানান যে জনগণের কাছে Vote চাইছেন তিনি এবং আগামী 8 তারিখে পঞ্চায়েত Vote রয়েছে। সিঙ্গারবিল পঞ্চায়েত এলাকার সকল লোকজন যাতে তাকে Vote দিয়ে জয়যুক্ত করেন সেই আহ্বানে আজকে সকাল থেকে বেরিয়েছেন বাড়ি বাড়ি প্রচারে। বিজেপি প্রার্থীর কি বক্তব্য শুনুন।
কেমন সাড়া পাচ্ছেন?
খুব 100% সাড়া পাচ্ছি। বিরোধী বলতে শূন্য, বিরোধী শূন্য। আমাদের প্রিয় প্রধানমন্ত্রী এবং মুখ্যমন্ত্রী তাদের আদর্শে আদর্শিত হয়ে আমরা রাস্তায় নেমেছি, সবাই আমাদের সাপোর্ট করছে।
নির্বাচনে জয় হলে পরে প্রথম কি কাজ থাকবে এলাকার জনগণের জন্য?
জনগণের জন্য আমি অনেক জায়গায় গিয়েছি, রাস্তাঘাট, জল আর বিশেষ করে ড্রেনগুলি, রাস্তার ড্রেনগুলি তারা আমাকে বলেছে সবাই। পটুনগর গিয়েছি, বলেছে যে ড্রেনগুলি করুন। সহজার জায়গাটার নাম কি, স্নেহানি, স্নেহানি তো সেম বললো কি বিশ্বটা ড্রেনগুলি কাজ করে দিন আপনি, ওইগুলি করব, জল আর।
আপনারা শুনলেন প্রার্থীর বক্তব্য। বাড়ি বাড়ি Vote প্রচারে সাড়া পাচ্ছেন, এক প্রকার বিরোধী শূন্য বিভিন্ন জায়গাতে থেকে এমনটাই ছবি তিনি দেখেছেন, এমনটাই সাংবাদিকদের সামনে জানিয়েছেন বিজেপি প্রার্থী। ছোট্ট বিরতির পর ফিরবো, সঙ্গে থাকুন।